আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন এবং আমিও আল্লাহ রহমতে খুব ভালো আছি। Farhar chotto sangsar আপনাদের সকলকে welcome. আজ আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমি বানাবো সরষে ইলিশ। প্রথমে আমি ইলিশ মাছগুলিকে নুন হলুদ দিয়ে ভালো করে মেখে রেখে দেব। এখানে আমি উপকরণে নিয়ে নিয়েছি 1 চামচ পোস্ত, 1 চামচ তিল, 1 চামচ কালো সর্ষে ও 1 চামচ সাদা সর্ষে এবং দুটো কাঁচা লঙ্কা। এবার সব উপকরণগুলিকে আমি একসাথে বেটে নেব। আমার বাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব 1 চামচ টক দই। এরপর এটিকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে নর্মাল জল দিয়ে দেব। এরপর একটা ছাঁকনির সাহায্যে আমি মিশ্রণটিকে খুব ভালো করে ছেঁকে নেব। গ্যাসের ফ্লেম অন করে কড়াই চাপিয়ে কড়াই কিছুটা তেল দিয়ে তেল গরম হলে এতে আমি কালো জিরে ফোড়ন দেব। দুটো কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিড়ে দিয়ে দেব এবং দিয়ে দেব অল্প একটু হলুদ গুঁড়ো। 1 মিনিট ভালো করে নেড়ে নেবার পরে ওই ছেঁকে নেওয়া লিকুইড মিশ্রণটি এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে দেব অল্প পরিমাণে নুন। যখন দেখব ঝোলটা এরকম ফুটে এসেছে, তখন আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন আমি ঢাকা দিয়ে দেব এবং ঢাকা খোলার পর দেখবেন যখন এরকম ফুটে এসেছে, ভালো করে ফুটে এলে এর মধ্যে এক চামচ কাঁচা সর্ষের তেল এবং কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। তো দেখলেন বন্ধুরা, কত সহজভাবে কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই আমি সরষে ইলিশ বানিয়ে ফেললাম। আপনারাও বাড়িতে বানিয়ে দেখবেন এইভাবে, আশা করছি খুব ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরের রেসিপিতে আপনাদের সঙ্গে। ধন্যবাদ।